ਗੱਲ ਮਾਨ ਮੇਰੀ ਮਹਿਮਾਨ।
অভিনেত্রী কেয়া পায়েলের শোবিজে পথ চলা শুরু ইন্দুবালা সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে। দু হাজার উনিশ সালে মুক্তি পায় সিনেমাটি। এতে আনিসুর রহমান মিলনের সঙ্গে জুটি বেঁধেছিলেন তিনি। এরপর আর কোনো সিনেমায় দেখা যায়নি তাকে। বর্তমানে নাটকে অভিনয় নিয়ে ব্যস্ত থাকেন keya payel। এবার চলচ্চিত্রে কাজ করা নিয়ে কথা বলেছেন এই অভিনেত্রী। সম্প্রতি এ প্রসঙ্গে দেশের একটি গণমাধ্যমে অভিনেত্রী বলেন, সিনেমার কাজে আমি বরাবরই আগ্রহী। আমি কখনোই বলিনি সিনেমা করব না। ভালো গল্প ও চিত্রনাট্য পেলে অবশ্যই চলচ্চিত্রে কাজ করব। কিছুদিন আগে অবকাশ যাপন শেষে দেশে ফিরেছেন keya payel। দেশে ফিরেই অভিনয়ে ব্যস্ত সময় পার করছেন এ অভিনেত্রী। এছাড়াও ভালোবাসা দিবসকে সামনে রেখে নাটকের ব্যস্ততা বেড়েছে তার। এর মধ্যে নির্মাতা মহিদুল মহিমের পরিচালনায় দ্বিধা নামের একটি নাটকে কাজ করেছেন কেয়া। এ প্রসঙ্গে তিনি বলেন, নাটকটির গল্প অনেক ভালো। শুটিংয়ে অনেক সময় দিয়েছি যেন কাজটি ভালো হয়। গল্পটিকে যতটা ভালোভাবে
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ফুটিয়ে তোলা যায় সে চেষ্টাই করা হয়েছে। নাটকটি নিয়ে অনেক বেশি প্রত্যাশা রয়েছে।